নমস্কার, আমি সুইডেন থেকে অঙ্কিতা চলে এসেছি আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে। নতুন বাড়িতে আসার পর এটা আমার ফার্স্ট ভিডিও। নতুন বাড়ি নতুন বাড়ি এই কথাটা তো আমার মুখে অনেকবারই শুনেছেন। 2.5 বছরে 6টা বাড়ি চেঞ্জ হয়ে গেল। আর আজকে আমি যেটা বলবো আপনাদেরকে, মানে সুইডেনে 2025 সালে কি কি সমস্যায় আপনারা পড়বেন এসে, সেই পয়েন্টগুলো। অবশ্যই নেগেটিভ কথা বলা মানে এটা নয় যে আপনাদের ভয় দেখানো। আমি সবসময় বলেছি ভয় পেলে বিদেশ যাওয়ার মতো বড় সিদ্ধান্ত কখনোই নেওয়া যাবে না। কিন্তু কোনো দেশে যাওয়ার আগে যদি তার নেগেটিভ পয়েন্টগুলো একটু জেনে রাখা যায়, তাহলে সেই অনুযায়ী মনকে প্রিপেয়ার করা যায়। সেই কারণেই শুধু আপনাদেরকে এগুলো আমি বলবো, কিন্তু আপনাদেরকে বিদেশ আসার ব্যাপারে ডিমোটিভেট করা কিন্তু আমার লক্ষ্য নয়। বাড়ির ব্যাপারটাই প্রথমে বলবো। স্টকহোম, গোথেনবার্গের মতো বড় শহরে যদি আপনি পড়তে আসবেন আর কি, বা ওয়ার্ক পারমিটে তো আসলে আরও বেশি সমস্যা, কারণ স্টুডেন্টে একটা স্টুডেন্ট হাউজিং পাওয়া যায়, কিন্তু ওয়ার্ক পারমিটে তো সেরকম কোনো ব্যাপার নেই, নিজেকে বাড়ি নিতে হয়। সেক্ষেত্রে কিন্তু যত বড় শহর হবে বাড়ি পাওয়ার চান্স আপনার আরও কমে যাবে। মানে নিজের একটা বাড়ি হতে হতে কিন্তু এখানে বড় বড় শহরগুলোয় 7-8 বছরও লেগে যায়। আর ফ্যামিলি নিয়ে আসলে, বাচ্চা নিয়ে আসলে সেটার সম্ভাবনা একটু বেশি, কিন্তু একা সিঙ্গেল আসলে কিন্তু সেটার সম্ভাবনা খুবই কম। তাই আমি বলবো এখানে প্রথম যে সমস্যাটা, এটা অবশ্য কানাডা, আমেরিকা বা বিভিন্ন ইউরোপীয় দেশগুলোয় আছে, যার জন্য অনেকে বিদেশে গিয়ে লোন নিয়েও বাড়ি কিনতে বাধ্য হয়। আমরা দেখি যে আমাদের অনেক বন্ধুরা যারা বিদেশে গেছে, গিয়েই বাড়ি কিনে নিচ্ছে, 1-2 বছর পর আমাদের মনে হয় বাপরে বিদেশে এত ইনকাম হয় যে গিয়েই একেবারে বাড়ি কিনে নেওয়া যায়, কিন্তু তার জন্য কিন্তু নয়। অ্যাকচুয়াল সমস্যা হলো যে আপনি অফিসের সামনে একটা বাড়ি নিলেন, দেশ থেকে আসার সময় বাড়িটা বুক করে এলেন, কিন্তু এসে দেখছেন তার যে ল্যান্ডলর্ড মাত্র 6 মাস বা 1 বছরের জন্য ভাড়াটা দিচ্ছে। আর সুইডেনে তো এটা নিয়মই 2 বছরের বেশি কাউকে কিন্তু বাড়ি ভাড়া দেওয়াই যাবে না, এটা সরকারেরই নির্দেশ। তাহলে ম্যাক্সিমাম আপনি 2 বছর পাচ্ছেন বাড়িটা, তাহলে কি করবেন? এবার আপনার বাচ্চা স্কুল হলো যেখানে বা আপনার অফিস হলো যেখানে, আপনাকে তো কাছাকাছি বাড়িটা নিতে হবে, অত্যন্ত দূরে তো তখনই আপনি নিতে পারেন যদি সেই বাড়ির ভাড়া অত্যন্ত কম হয়, তাই না? সেই কারণেই কিন্তু বিদেশে অনেকেই এসে বাড়ি কিনে নেওয়ার সিদ্ধান্ত নেন, প্রচুর টাকা লোন দিয়ে হলেও। আচ্ছা, এরপর নেক্সট যেটা বলবো সেটা অলরেডি আপনারা জানেন, আমি অনেক ভিডিওতে বলেছি, তারপরেও আবার বলছি যে সুইডেনের ওয়ার্ক পারমিটের থ্রেশহোল্ড লিমিটটা অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে। কোথায় ছিল 13,000 ক্রোনার, সেখান থেকে বাড়িয়ে এই বছর সেটা 28,500, এবং নেক্সট বছর কিন্তু সেটা 1,000 না, মানে আগে কি হচ্ছিল, আগের বছর 27,500 ছিল, সেখান থেকে 28,500 হলো, মানে একটু একটু করে বাড়ানোর একটা পরিকল্পনা ছিল। মানে টোটাল যা স্যালারি এখানে মানে একজনের হওয়া উচিত তার 80% করা হয়েছিল, কিন্তু নেক্সট বছর থেকে 25-এর পরবর্তীকালে 26 থেকে সেটা নাকি 100% করে দেওয়া হবে, মানে 33,000 সামথিং এইরকম। তাহলে এটা কিন্তু অনেকটাই টাকা। তার মানে কি সকলে চলে যাচ্ছে? তা নয়, কিন্তু আপনাকে মনস্থির করে আসতে হবে যে আমাকে এই টাকাটা পেতে হবে। 2 বছরে যদি আমি কোনো কোর্সে যাই, 2 বছর পরে এটা আমাকে পেতে হবে, এটা জেনে রাখা ভালো। মানে এটা নয় যে আমি ওখানে সেটেল করতেই পারবো না। তবে হ্যাঁ, অন্যান্য দেশের সঙ্গে যদি আপনি তুলনা করেন, যেমন ফিনল্যান্ডের ক্ষেত্রেই ধরুন, এই অ্যামাউন্টটা বা এই লিমিটটা অনেকটাই কম এখনও পর্যন্ত আছে। তো এই যে বিভিন্ন দেশের তুলনা করার ক্ষেত্রে এই পয়েন্টগুলো আপনাদের হেল্প করবে, যার জন্য শুধুমাত্র আপনাদেরকে এটা বলা যে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কিন্তু থ্রেশহোল্ডটা অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এটা কিন্তু এখন বাড়তেই থাকছে। আরেকটা কথা আমি বলবো, যেটা আমি এখানে থাকার পরে দেখছি, জুন মাস থেকে কিন্তু ব্যাপক হারে রিসেশন শুরু হয়েছে। প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে কিন্তু রিসেশন হচ্ছে। আমার হাজব্যান্ড যখন আগের বছর 2023-এ জব চেঞ্জ করলো, তখন ও আইটিতে আছে এবং সব জায়গায় যে অ্যাপ্লাই করেছিল প্রায় 80% ক্ষেত্রেই ওকে অ্যান্সার দিচ্ছিল, ওকে ফোন করছিল, মেল করছিল, ইন্টারভিউ নিচ্ছিল। কিন্তু অক্টোবর থেকে এই বছর ও যখন আবার চেঞ্জ করার কথা ভাবলো এবং অ্যাপ্লাই করতে থাকলো, কোনো জায়গা থেকেই কিন্তু শর্টলিস্টের মেসেজ আসছে না। এবং প্রায় প্রত্যেকটি জবে, মানে আইটিতেও যেখানে আগে সুইডিশের কোনো প্রয়োজন ছিল না, সেখানেও 90% ক্ষেত্রে এখন লিখে দিচ্ছে Swedish writing skill also mandatory. মানে শুধু বলতে জানলে হবে না, রাইটিংটাও চাইছে। আইটির মতো একটা ক্ষেত্রে যেখানে নাকি ওদের প্রচণ্ড অভাব রয়েছে, সেই জায়গাতেও ওরা সুইডিশটা ম্যান্ডেটারি করে দিচ্ছে। মানে আগে যেমন কিছু কিছু ক্ষেত্রে সুইডিশটা ম্যান্ডেটারি ছিল না, বিশেষ করে এই যে হাই প্রোফাইল জবগুলো, সেগুলোও কিন্তু এখন সুইডিশ ম্যান্ডেটারি হয়ে গেছে। তো এটা কিন্তু আপনাদের আসার আগে থেকেই দুটো জিনিস আপনাদের করতে হবে, সেটা হচ্ছে সুইডিশটা বেসিক শিখতে পারেন, ডুওলিঙ্গো বলে একটা অ্যাপ আছে, এছাড়াও বিভিন্ন চ্যানেল আছে, আপনারা ইউটিউবে সার্চ করলেই পাবেন। খুব ভালো হয় যদি এসএফই চ্যানেলগুলো সার্চ করতে পারেন, প্রচুর চ্যানেলস পাবেন যারা একদম অথেন্টিকভাবে সুইডিশ শেখায়, সেটা কিন্তু শিখে আসবেন একটু একটু করে। অবশ্যই তো মানে ফ্লুয়েন্ট কখনো সম্ভব না। আর যেটা করবেন সেটা হচ্ছে ওখানে থাকতেই বা এখানে আসার সঙ্গে সঙ্গেই কিছু সাইটের নাম দিলাম, যেটা হচ্ছে বাড়ি বুক করার জন্য, সেখানে নিজের নামটা নথিভুক্ত করাবেন। কারণ এখানে যত দেরিতে আপনি নাম নথিভুক্ত করাবেন তত দেরি হবে কিন্তু আপনার বাড়ি পেতে। তো এই দুটো কাজ এখানে খুব ম্যান্ডেটারি। আরেকটা যেটা পয়েন্ট, যেটা আমার বন্ধুরা সাবস্ক্রাইবার আমাকে অনেকবার জিজ্ঞেস করেন, কারো স্পাউস সিটিজেন এখানকার, কারো স্পাউস পিআর আছে, সেক্ষেত্রে কি সে তাড়াতাড়ি আসতে পারবে? আমি বলবো না, বরঞ্চ উল্টোটা। কেউ যদি এখানে আসতে চায় ওয়ার্ক পারমিটে বা স্টুডেন্ট ভিসায় স্পাউসকে আনা কিন্তু খুবই সহজ এবং একসঙ্গেই আসা যায় এবং একসঙ্গে আসাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ। কিন্তু পিআর বা সিটিজেনশিপ পাওয়ার পরে যখন স্পাউসকে আনতে যাওয়া হয় তখন কিন্তু এখানকার যে কেস অফিসাররা তারা অনেক বেশি এটার কিন্তু যাচাই বাছাই করে এবং এটা কিন্তু আসতে আরও দেরি হয়। তাই কিছু করার নেই, যে দেশের যা প্রসেস সেটা তো মানতেই হবে। তাই পিআর বা সিটিজেনশিপ যদি থাকে আপনার স্পাউসের, তাহলে কিন্তু আপনার একটু আসতে দেরি হবে, সেটা 6 মাস, 1 বছর বা 1.5 বছরও লাগতে পারে। কিন্তু সবথেকে বড় কথা হলো যে আপনি ফর্মটা ফিল আপ করবেন, প্রচুর যে তথ্যগুলো দেবেন এবং ইন্টারভিউতে দেবেন সেটা খুব ভালোভাবে দেবেন এবং সঠিক তথ্য দেবেন, সেটা কিন্তু তাহলে আপনার আশাটাকে ত্বরান্বিত করবে। ভুলভাল তথ্য মানে যেটা হয়তো সত্যি নয়, আপনি ভাবছেন ওরা এটা আশা করছে বলে আপনি একটু ভুল তথ্য দিলেন, সেটা কিন্তু আপনার আশাটাকে আরও ডিলে করবে। তাই বলবো ভুলেও যেন কোনো ভুল না হয় এই ফর্ম ফিল আপগুলোর কেসগুলো। একটা কথা বলবো, যার যদি কারোর ভিসা 1 বছরের কম টাইমে থাকে, যেমন জব সিকার ভিসা এবং অন্যান্য বিভিন্ন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রেও হতে পারে, 1 বছরের কমে ভিসা পেলে কিন্তু আপনি পার্সন নাম্বার পাবেন না। পার্সন নাম্বার না পেলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে প্রবলেম হবে, আপনি কোনো হসপিটালে বেনিফিট পাবেন না, কোনো জায়গায়, ইভেন সমস্ত জায়গায় বাড়ি ভাড়ার ক্ষেত্রেও কিন্তু পার্সন নাম্বারটা খুব ইম্পর্ট্যান্ট। পার্সন নাম্বার না পেলে এরা কোঅর্ডিনেশন নাম্বার দেয়, সেটা দিয়েও কিছুটা কাজ চলে, কিন্তু এখানে মেন ইম্পর্ট্যান্ট জিনিস হলো পার্সন নাম্বারটা আর ব্যাঙ্ক আইডিটা। এই দুটো কিন্তু 1 বছরের কম ভিসা থাকলে আপনার হবে না। সেইভাবে কিন্তু মানসিক প্রস্তুতি নিয়ে আপনাকে আসতে হবে এবং প্রাইভেটে হেলথ ইন্স্যুরেন্স এখানে নিয়ে নিতে হবে, কারণ পার্সন নাম্বার ছাড়া কিন্তু হেলথের যে খরচাটা, যে কোনো অ্যাক্সিডেন্ট বা ইঞ্জুরিস অনেক বেশি। সেক্ষেত্রে আপনার কিন্তু প্রাইভেট একটা ইন্স্যুরেন্স, গৌডা একটা নামও দিয়ে দিলাম, গৌডা এখানে খুব ভালো একটা কোম্পানি যারা হেলথ ইন্স্যুরেন্স প্রোভাইড করে, সেটা কিন্তু আপনার নিয়ে নেওয়া একদম উচিত হবে। এই বাড়ি আর ওয়ার্ক পারমিটের ঝামেলা ছাড়াও আরও বিভিন্ন যে ওয়েদারের ঝামেলা, এটা তো আপনারা অলরেডি জানেনই, একটা ডিপ্রেশন হয়, তার জন্য ভিটামিন ডি নিতে হয়, এগুলো মোটামুটি জানাই। তারপরেও আমি বলবো আরেকটা জিনিস, যেটা হচ্ছে ভাষার সমস্যাটাও বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা একটু বেশি হয়। কারণ আপনি যদি এখানের জব পেয়ে আসেন বা এখানকার জব করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চাকে আপনি ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি করতে পারবেন না চাইলেও, কারণ ইন্টারন্যাশনাল স্কুলে তাদেরকেই ভর্তি নেওয়া হয় যাদের বাবা মা কারোর জব একটা টাইম বিইংয়ের জন্য, মানে বাইরে থেকে করতে এসছেন। এখানকার জব, সুইডিশ কোনো কোম্পানিতে জব, সেটা যাই জব হোক, করলে কিন্তু ইন্টারন্যাশনাল স্কুলে চান্স পাওয়া যায় না। এবং স্কুলিংয়ের প্রসেসটা বিভিন্ন জায়গায়, যেমন ধরুন আপনি একটা জব পেয়ে আসছেন একা, হয়তো আপনি সিঙ্গেল ফাদার বা সিঙ্গেল মাদার, একজন পড়বেন, একজন জব পেয়েছেন, এসেই জয়েন করবেন, দুজনে কিন্তু জয়েন করতে পারবেন না নিজেদের কাজে। কেন? কেন স্টকহোম গোথেনবার্গ হলে তো একদমই পারবেন না, কারণ এইসব জায়গায় স্কুল পাওয়ার যে প্রসিডিওরটা সেটা কিন্তু 3 থেকে 6 মাস লেগে যায়। তার ফলে আপনার বাচ্চা যতদিন না স্কুলে যাচ্ছে, প্রি স্কুল পাচ্ছে, ততদিন কিন্তু এরা আপনাকে অ্যালাউ করবে না যাওয়ার।
তাহলে বুঝতেই পারছেন, দুজনে একসাথে কোনো কাজ নিয়ে আসলে কিন্তু বাচ্চা থাকলে আপনারা একসাথে জয়েন করতে পারবেন না যতদিন না আপনার বাচ্চা স্কুল পাচ্ছে। এখানে বাচ্চার কেয়ারটা তো খুব ইম্পর্ট্যান্ট, সেই কারণে বাচ্চার স্কুল পাওয়াটাও খুব ইম্পর্ট্যান্ট। কিন্তু বড় শহরে থাকলে বাড়ি পাওয়া যেমন ঝামেলা, বাচ্চাকে স্কুলে মানে দিতেও কিন্তু সেরকম সময় লাগে। আপনার বাড়ি চেঞ্জ হলে আবার স্কুল চেঞ্জ হবে, তখন সেক্ষেত্রে আবার একটা প্রবলেম, নতুন জায়গায় অ্যাপ্লাই করা এবং স্কুল পাওয়া, এই ঝামেলাগুলো কিন্তু লেগেই থাকবে যতদিন না আপনার নিজের বাড়ি হবে। এটা কিন্তু মাথায় নিয়েই আসতে হবে। মনে হয় এটা ইউরোপের সব জায়গাতেই সেম, কারণ ইউরোপের বিভিন্ন বড় শহরে বিভিন্ন বড় দেশে বাড়ি পাওয়াটা তো খুব একটা ইজি ব্যাপার নয়। তো এই সমস্যাটা আছেই। বাচ্চাকেও প্রথমে একেবারে স্কুলে কিন্তু সুইডিশ ম্যান্ডেটারি করে দিচ্ছে, এখন কথা বলতেই হবে। তো বাচ্চাকেও কিন্তু আপনার সঙ্গে সঙ্গে একটু সুইডিশ শেখান, এটাই বলবো। তো এই মোটামুটি যা প্রস্তুতি, মানসিক প্রস্তুতি নিয়ে আসবেন এগুলো বলে দিলাম। আর এখানে কিন্তু সব বাড়িতে সবসময় লিফট থাকে না, একটু রুরাল এরিয়ায় বাড়ি নিলে বাড়ি কমে পাবেন, লিফট না থাকলেও বাড়ি ভাড়া কমে পাবেন, এইগুলো খেয়াল রাখবেন। তাই আপনি যদি প্রেগনেন্ট হন, আপনার যদি পায়ে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি দেশ থেকে বাড়িটা বুক করে আসছেন, অবশ্যই জেনে নেবেন যে লিফট আছে কি না। এই মোটামুটি সমস্যা যেগুলো চট করে মাথায় এলো বললাম। এবং যুদ্ধের একটা ভিডিও আমি করেছিলাম, যুদ্ধ হতে পারে এইরকম একটা এরা আর কি বলছে। আর একটা শো হয়ে গেল এখানে নরওয়ে সুইডেনে, ফাইটার জেটের একটা শো আকাশে হলো দেখলাম। তো এরা প্রস্তুতি মোটামুটি নিচ্ছে, কখন কি হয় বলা যায় না। তবে যুদ্ধের পরিস্থিতি সব জায়গায় আছে, প্রতিবেশী বিভিন্ন দেশগুলো সম্পর্ক মানে নিজেদের মধ্যে এসব করছেই। তা বলে কি আপনারা বিদেশ যাবেন না, পড়তে যাবেন না, নতুন জব পেলে যাবেন? অবশ্যই যাবেন, অবশ্যই পজিটিভ চিন্তা করতে হবে আর এগিয়ে যেতে হবে। এই যুদ্ধ হবে বলে এখানে অ্যাপ্লাই করব না, এটা তো হয় না। তো কোথায় কখন কী হবে তো কেউ বলতে পারে না, পজিটিভ চিন্তা নিয়ে আমাদের চলতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, আবার আসবো নতুন একটা কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, বাই বাই।